ঘটনায় সকালে গাড়ি আসছিল ওইদিকে, গাড়ি মতলব ওই পাথরের জন্য পার হচ্ছে না, তাও পাথরকে সরানো হলো। পাথর সরালে মতলব সামনের চাকাটা এত উঠে গেলো, বুঝলে তো, সামনের চাকা এত উঠে গেলো, তাও কষ্ট করে ড্রাইভার আনলো। আর এইদিকে রাস্তা পুরো আগে দিয়ে খারাপ আছে পুরো, এদিকে মালটা ধসলো, মালটা ওইদিকে পড়ে গেল, পুরো পুরো ভাঙা। আর ও সামনের দিকে আসছে, ওদিকে পুরো রাস্তা ধসে গেছে, পুরো রাস্তা।
কোথায় কোথায় রাস্তা খারাপ করেছে গাড়িতে?
ওইদিকে পুরো যেদিকে গাড়ি ঢুকছে ওইদিকে রাস্তা পুরোই খারাপ। আর এদিকে পুরো খারাপ ছিল, আরও গাড়ি দিয়ে পুরো ধসে গেছে।
এটা কোথায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা এইদিকে হয়েছে, কাটাবনি পাড়া।
এটা কোন জায়গায়?
কাটাবনি পাড়ায় 17 নম্বর ওয়ার্ড।
7 নম্বর ওয়ার্ড।
17 নম্বর।
17 নম্বর ওয়ার্ড। কাউন্সিলর কে আছে?
তপন সুগুর।
তপন সুগুর।
তপন সবল কি এখনো এসেছেন কাউন্সিলর কি?
আসে না, কেউ আসে না, ফোন করা হয়ে গেছে কিন্তু কেউ আসে না।
সেগুলোকে আমি এক মাস আগে নিজে ফোন করে বলেছি, বলছে এখন হবে না, সে ভোটের আগে হবে, এরকম করে আমাদেরকে বলে। আর কোনো কাজই করে না আমাদের কোনো ওয়ার্ডে। আর মুসলিম এলাকায় তো কোনো কথাই শুনে না কোনো কমিশনার। হ্যাঁ তো এখন এই দেখেন রাস্তাঘাটে গাড়ি দু তিনটে গাড়ি উল্টে গেছে, এর আগে দুটো গাড়ি উল্টেছে।
এখন কি হয়েছে? আচ্ছা,
আর দীর্ঘদিন ধরে এরকম পড়ে আছি যে কোনো কাজ করে না ওয়ার্ডের, ওয়ার্ডে একবার দেখাশোনা করতে আসে না।
মানুষ কি কোনো আহত হয়েছেন?
হ্যাঁ
মানুষ কি কোনো আহত হয়েছেন?
হ্যাঁ, আহত হয়েছে, পা হাত ভেঙেছে।
এখন কি?
ওই দিক থেকে জীবন।
বানাইছি আমি।
সর রে সর, সর, তুই ভিডিও বানাইতে পালা।
দেখিয়ে দিয়ে লোডটা তবে তো দেখতে হবে। পানি ফেলছে তুমি গো, আরো লোড হয়ে যাবে গো, পানি দেন না, পানি দেন না, আরো লোড হয়ে যাবে, আর গ্যারেন্টি পড়বে যদিও বাঁচে তো।
ভিডিও করতে পারা পালা।
দাদা রোড তো কবে থেকে বলছে ঠিক করতে, বহুত দিন থেকে বলা হয়েছে, ওরা ঠিক করছে না।
ওই পানি পায়ে গেছিস, ওইদিকে যা, ঘর দিকে ঢুকতে দেবো না, পালা।
অসুবিধা, আমাদের ঘর বাড়িও পড়ে যাবে দাদা, এরকম অবস্থা হয়ে আছে। রাস্তার জন্য অনেকই অসুবিধা। আমরা আজ অনেক বছর ধরে ভুগছি। আমাদের রাস্তা 30 বছর পুরনো রাস্তা, 30 বছর ধরে রাস্তার উপর কোনো রাস্তা হয়নি। ওইভাবে ফাটা ভাঙা, আমরা নিজেরা ঘর থেকে টাকা পয়সা লাগিয়ে মেরামতি করে করে চালাই। সামান্য মেরামতি কাজও আমরা পাই না কাউন্সিলরদের কাছ থেকে। রাস্তায় এই কিছুদিন আগে বসে গিয়েছিল বর্ষার সময় করে, সব কাউন্সিলরকে বলা হয়েছে, কাউন্সিলর দেখছি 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 করে পার হয়ে গেছে।
কত নম্বর ওয়ার্ড পড়ছে?
আমাদের এটা 17 নম্বর ওয়ার্ড পড়ছে, আমাদের বাড়িটা 17 নম্বর ওয়ার্ড পড়ছে। এই 4 17 মিক্স, আমাদের এখানে পুরো 4 17 মিক্স আছে। একটা বাড়ি 4 তো একটা বাড়ি 17, এরকম ব্যাপার। আমাদের দুটো কাউন্সিলর, কিন্তু আমাদের তাও কোনো সুবিধা পাচ্ছি না আমরা।
অভিযোগ।
হ্যাঁ।
ওরা রাস্তাটা নিলে ভালো করে বুঝলি।
<laughs>
নমস্কার, এমপিপি জুয়েলার্সের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। কলকাতার স্বনামধন্য এমপিপি জুয়েলার্স এখন বোলপুরে সুপার মার্কেটে। এখানে পেয়ে যাচ্ছেন হলমার্ক, HUID code সহ বিভিন্ন হালকা থেকে ভারী গহনার সম্ভার। এছাড়া ডায়মন্ডের বিভিন্ন প্রোডাক্ট, 18 ক্যারেটের বিভিন্ন প্রোডাক্ট এবং জ্যোতিষী পরামর্শ অনুযায়ী বিভিন্ন ধরনের রত্নভাণ্ডার। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন বিভিন্ন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ সুযোগ। সকলকে জানাই শারদীয়ার সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই আসুন, এমপিপি জুয়েলার্স আপনাদের সকলকে স্বাগত জানায়। নমস্কার।
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর। আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে, টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুকশেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। বোলপুরে একমাত্র বস্ত্র সম্ভারের স্পেশাল কালেকশন, স্পেশাল মানুষজনের জন্য। পরিবারের সকল সদস্যের জন্য কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতো পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও বাড়ির কচি কাচাদের জন্য রয়েছে বিপুল পোশাকের সম্ভার। এক জায়গাতেই এক ছাদের তলায় পরিবারের সকলের জন্য পাবেন বিভিন্ন ধরনের পোশাক। বোলপুরে বস্ত্র ব্যবসায়ের একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ: রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। ফোন নম্বর 7908094539।
নতুন বছর আসছে, তো সেই উপলক্ষে আমাদের নতুন বছর চমৎকার, ভরতে এবার মেগা বাম্পার। ফার্স্ট প্রাইজ অর্থাৎ প্রথম পুরস্কার থাকছে ব্যালেনো সিগমা ফোর হুইলার নিয়ে যেখানে খুশি চলে যেতে পারবেন। এবং সেকেন্ড প্রাইজ রয়েছে hero Glamour x bike. Bike তো সবসময় প্রয়োজন, নতুন করে বলার অপেক্ষা রাখে না, তাই আপনাদের প্রয়োজনীয় জিনিসই কিন্তু রাখা হয়েছে আকর্ষণীয় গিফটে। এবং থার্ড প্রাইজে রয়েছে হিরো প্লেজার। হিরো প্লেজার পেয়ে যাচ্ছেন স্কুটি থার্ড প্রাইজে। এছাড়াও থাকছে আইফোন, মাইক্রোওভেন, ফ্রিজ। কুপনটা দেখুন যেভাবে আপনারা ড্রপ বক্সে ফেলবেন, নেম, ফোন নাম্বার এবং ইনভয়েস নাম্বার, ডেট এটা লাগবে এবং সিগনেচার করে কুপনটা ড্রপ বক্সে ফেলে দিতে হবে।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শে। সই ক্যাফেটেরিয়া শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।